আমাদের সংগ্রাম চলবেই চলবে।
যারা ঘুষ খাও তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও।
আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি। পাকিস্তান আর কোনদিন বাংলাদেশের মাটিতে পাও দিতে পারবে না।
লিয়াকত আলী পারে নাই, ব্রিটিশ গভর্নমেন্ট পারে নাই, আমি দমন হই না বান্দা নই।
বাংলাদেশের ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি কখনো ক্ষমতার লোভে নিজেকে বিকিয়ে দেননি। তিনি ছিলেন নিপীড়িতের কণ্ঠস্বর, মজলুম জনতার নেতা। তার এক হাকেই কেঁপে উঠত শাসকের প্রাসাদ। বলছি মাওলানা আবদুল হামিদ খান ভাসানী, যাকে আমরা ভালোবেসে বলি মজলুম জননেতা। উনিশশো আশি সালের এক হিমেল সকালের কথা। টাঙ্গাইলের এক প্রত্যন্ত গ্রামে কিছু মানুষ জড়ো হয়েছে একটা কাঁচা রেডিওর সামনে। খবর এসেছে মাওলানা ভাসানী আর নেই। কেউ কাঁদছে, কেউ স্তব্ধ। কেন? কারণ এই মানুষটি তাদের জন্য ছিলেন আলোর দিশারি। কি ছিল এই মানুষটার মধ্যে? সময়টা তখন আঠারোশো আশি সাল। বর্তমান সিরাজগঞ্জ জেলার ধানঘরা গ্রামে জন্ম হয় এক শিশু। নাম রাখা হয় আবদুল হামিদ খান। তখন কে জানত এই শিশুই একদিন ইতিহাসের ধারা বদলে দেবে। ভাসানী ছোটবেলাতেই পিতামাতাকে হারান। এতিম অবস্থায় জীবনের প্রথম শিক্ষা গ্রহণ করেন মাদ্রাসায়। এরপর আলিগড়, দেওবন্দে পড়াশোনা করে ফিরে আসেন বাংলায়। শুরু হয় অন্যায় আর অবিচারের বিরুদ্ধে যুদ্ধ। ব্রিটিশ বিরোধী আন্দোলনে অংশ নেন, কারাবরণ করেন। কিন্তু ভাসানী শুধুই রাজনৈতিক নেতা ছিলেন না, তিনি ছিলেন কৃষকের বন্ধু, শ্রমিকের কণ্ঠস্বর। তিনি বলতেন, এই বাংলায় যেন কেউ না খেয়ে না মরে, সেটাই আমার রাজনীতি। তাই তিনি মানুষটা ছিলেন খুবই সাদামাটা। মাওলানা ভাসানীর আজীবন সাথী একটিমাত্র সুটকেস, দৈর্ঘ্য ষোলো ইঞ্চি। সম্পদ বলতে তার মধ্যে থাকে একটি গামছা, একটি লুঙ্গি, একটি খদ্দেরের পাঞ্জাবি, মাথার একটি টুপি, কিছুটা তামাক পাতা আর চুনের একটা ডিব্বা। এ নিয়েই তিনি পূর্ব বাংলার শহরে গ্রামে সফর করেন এবং এই নিয়েই তিনি গেছেন ইউরোপ সফরে। প্রথমে মুসলীম লীগ, পরে আওয়ামী মুসলীম লীগ। ভাসানী সবসময় সাধারণ মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। উনিশশো সাতান্ন সালে কাগমারিতে অনুষ্ঠিত ঐতিহাসিক সম্মেলনে তিনি প্রতিষ্ঠা করেন ন্যাপক। আর সেদিন তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা আজও কাঁপিয়ে দেয়। আমার চীনের দিকে তাকিয়ে থাকতে বলায় আমাকে কমিউনিস্ট বলা হয়। আমি বলি যেদিকে ভাত সেদিকে মুখ। ভাসানী এমন একজন নেতা ছিলেন যিনি পূর্ব পাকিস্তানের স্বার্থে বারবার কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগে থেকেই তিনি বাংলার মানুষের স্বাধীনতার স্বপ্ন দেখেছেন। তিনি একাই বলেছিলেন, এই পাকিস্তান আজ অসুস্থ, এর মৃত্যু অনিবার্য। তিনি পশ্চিম পাকিস্তানের নেতৃত্বের ভণ্ডামি বুঝতে পেরেছিলেন বহু আগেই। তার সেই বিখ্যাত আসসালামু আলাইকুম বক্তব্য ছিল এক ধরনের বিদ্রোহ, এক ঘোষণার মতো। যুদ্ধের সময় ভাসানী দেশেই ছিলেন না, কিন্তু বিশ্বমঞ্চে বাংলাদেশের পক্ষে জোরালো বক্তব্য রেখেছিলেন। স্বাধীনতার পর যখন সবাই ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত, তখন ভাসানী ছিলেন ব্যতিক্রম। তিনি বলেন, আমার দরকার না পদ না ক্ষমতা, দরকার গরিব মানুষের অধিকার। ভাসানী যখন ইউরোপে এই নামে একটি বই লেখা আছে, এই বইকে পাকিস্তানের সামরিক সরকার দুবার নিষিদ্ধ করে। কিন্তু কেন তা কি জানেন আপনি? বইটি নিষিদ্ধ করে কেন জানার আগে বইয়ের মূল উপজীব্য জানাটা অতি গুরুত্বপূর্ণ। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সৃষ্টির পরই মাওলানা ভাসানী চেয়েছিলেন এমন এক গণতান্ত্রিক রাষ্ট্র যেখানে কৃষক শ্রমিকেরা ন্যায্য অধিকার পাবে। কিন্তু পাকিস্তান হয়ে উঠল পশ্চিমাদের হাতে শোষণের যন্ত্র। পূর্ব বাংলাকে বানানো হলো এক অভ্যন্তরীণ উপনিবেশ। উনিশশো চুয়ান্ন সালে ভাসানী যখন যুক্তফ্রন্ট নির্বাচনে গণজাগরণ গড়ে তোলেন, তখন তিনি পাকিস্তানি শাসকদের চোখে হয়ে ওঠেন অপরাধী। ইউরোপ সফরে বের হলে শুরু হয় তার পিছু নেওয়া, গোয়েন্দা নজরদারি, দূতাবাসের সহযোগিতার অস্বীকৃতি, এমনকি লন্ডনে পৌঁছেও তাকে একঘরে করার চেষ্টা। কিন্তু শ্রমিক নেতা আফতাব আলী ও তসদ্দক আহমদের সহায়তায় লন্ডনে সক্রিয় হন ভাসানী। শান্তি সম্মেলনে বক্তৃতা পাঠানো হয় আর বিভিন্ন দেশের মানুষের সঙ্গে বাংলার বাস্তবতা নিয়ে আলোচনা করেন তিনি। তখনই খবর আসে পূর্ব পাকিস্তানের যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ভেঙে দেওয়া হয়েছে। ভাসানী লন্ডনে বসেই সংবাদ সম্মেলনে পাকিস্তানের অন্যায় তুলে ধরেন বিশ্বের সামনে। এই সময় জুরিখের হাসপাতালে চিকিৎসাধীন সোহরাওয়ার্দীর কাছ থেকে বার্তা আসে, তিনি ভাসানীর সঙ্গে দেখা না করা পর্যন্ত যেন তিনি দেশে না ফেরেন। পরে দেখা হলে সোহরাওয়ার্দী আইনমন্ত্রী হতে চান, কিন্তু ভাসানী বোঝেন একটা ফাঁদ, ভবিষ্যৎবাণীও করেন এই ক্ষমতার লোকেরা একদিন সোহরাওয়ার্দীকেও ছুঁড়ে ফেলবে। দেশে ফেরার আগে ভাসানী ইউরোপ জুড়ে শান্তির বার্তা ছড়িয়ে দেন, সম্মান পান লেবার পার্টির সম্মেলনে। কিন্তু দেশে তখন বাকস্বাধীনতার উপর চলছে হামলা, বন্ধ হয়ে যায় তার তৈরি ইত্তেফাক, হুমকি আসে খুনেরও। কিন্তু ভয় না পেয়ে ভাসানী সিদ্ধান্ত নেন বিদেশ নয়, দেশের মাটিতেই হবে তার লড়াই। এখন প্রশ্ন আসতে পারে, তবে নিষিদ্ধ কেন ঘোষণা করা হয়েছিল? এখানে আছে অনেক মজার ব্যাপার। আইয়ুব খানের নেতৃত্বে পাকিস্তানের ক্ষমতা আঁকড়ে ধরে থাকা সামরিক সরকার নিজেদের ছায়া দেখেও মাঝে মধ্যেই পিলে চমকে যেত। রাজনীতি সচেতন মানুষের মত প্রকাশের যত মাধ্যম আছে সব একে একে দখল করে নেওয়ার এক জঘন্য পায়তারা শুরু হয়েছিল তখন দেশ জুড়ে। পূর্ব বাংলার সাধারণ মানুষের কাছে ভাসানী যখন ইউরোপে বইটি পৌঁছে গেল, মানুষ এই শাসকদের ছলাকলা ধরে ফেলতে সক্ষম হবে মনে করেই নিষিদ্ধ করা হয়েছিল এই বইটি।
ভাসানী লন্ডনে থাকাকালীন সময়ে যুক্তফ্রন্ট মন্ত্রিসভাকে কমিউনিস্ট, ভারতের দালাল ইত্যাদি নানা উপায়ে দোষারোপ করে ক্ষমতা থেকে সরিয়ে এক নোংরা রাজনীতির সূত্রপাত হয় পাকিস্তানে। সেগুলোর যে ভিত্তি নেই, বরং সাম্রাজ্যবাদী শক্তির সাথে হাত মিলিয়ে দেশ চালাতেই হোক সরকারকে উচ্ছেদ করা হয়েছে, এই ব্যাপারে আলোকপাত করেছেন ভাসানী। সারা বিশ্বেও সেটি প্রচার করেছেন তিনি। পাশাপাশি সাধারণ মানুষের কাছে তৎকালীন অনেক নেতার মুখোশ খুলে দেওয়া হয়েছিল এই বইয়ে। আমেরিকা সহ সাম্রাজ্যবাদী দেশগুলোর দালালির বিবরণও পাওয়া যাবে সবিস্তারে। পশ্চিম পাকিস্তানি অনেক নেতার পাশাপাশি বাঙালি নেতা মোহাম্মদ আলী বগুড়া কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কম সমালোচনা করা হয়নি এই বইয়ে। তাই স্বভাবতই সামরিক সরকারের পাশাপাশি ক্ষমতাশালী অনেকেই চায়নি এই তথ্যগুলো মানুষের সামনে চলে আসুক। পূর্ব পাকিস্তানের মানুষের সংগ্রাম যে তাদের উপর শোষণের কারণে শুরু হয়েছে, এই আন্দোলনের যৌক্তিকতা নিয়ে সর্বপ্রথম কথা শুরু করেছিলেন ভাসানী। এই বইয়ে সেই বিষয়গুলো বিস্তারিত আলোকপাত করা হয়েছে। তাই এই বইয়ের অনুবাদ ছিল বিপজ্জনক, কারণ এটি বিশ্বের দরবারে পৌঁছে দিলে বাংলার আপামর জনসাধারণের প্রতি জনমত তৈরি হওয়া শুরু হবে, এমন শঙ্কা থেকে নিষিদ্ধ করে দেয়া হয়। এমনকি ভাসানী যখন ইউরোপে এর লেখক খন্দকার মোহাম্মদ আলী ইলিয়াসকে শাস্তিও দেয়া হয়। ভাসানী জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন সাদামাটা ভাবে। বিলাসিতা, প্রাসাদ, গাড়ি কিছুই ছিল না তার। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর তিনি চির বিদায় নেন। তার মৃত্যুতে কাঁদে পুরো জাতি। কিন্তু মাওলানা ভাসানী কখনো মরেননি। তিনি বেঁচে আছেন প্রতিটি কৃষকের ঘামে, শ্রমিকের স্লোগানে, তরুণের প্রতিবাদে। মাওলানা ভাসানী কেবল একজন মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটি দর্শন। আজ যখন আমরা দেখি রাজনীতি হয়ে উঠেছে স্বার্থ আর দুর্নীতির খেলাঘর, তখন ভাসানীর মতো একজন দরকার ছিল, যিনি বলবেন যেদিকে ভাত সেদিকে মুখ। যদি আপনিও বিশ্বাস করেন সত্যের পথে হাঁটতে এখনও দুঃসাহস দরকার, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কেমন বাংলাদেশ চান, আর সাবস্ক্রাইব করুন লিসেন বুক বিডি এমন আরও ইতিহাস ভিত্তিক গল্পের জন্য।